প্রজ্ঞাপন জারি না হয় বিক্ষুব্ধ ছাত্র জনতা আবারও শাহবাগ থেকে আগানোর প্রস্তুতি নিচ্ছে। আমরা এখনো পর্যন্ত মিছিলের চেষ্টা আছি। আমরা এখনো পর্যন্ত আমরা Bangladesh এর পরিস্থিতি জনগণের দুর্ভোগ আমরা চাই না বলে এখনো পর্যন্ত আমরা শিক্ষার্থীদেরকে বাধা দিয়ে আছি। আমরা চাই অতি দ্রুত স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে আমাদের চার দফা দাবি যৌক্তিক দাবি মেনে নেওয়া হোক।
আমরা সেখানে রেজাল্ট নিয়ে ঘরে ফিরবো বলে আসছি। সেই পরিপ্রেক্ষিতে আমরা এখানে ঘোষণা করেছিলাম, সেই ঘোষণার প্রেক্ষিতে আমাদের শিক্ষার্থীদের দ্বারা সরকার আমাদের উপদেষ্টা ম্যাডাম, স্বাস্থ্য উপদেষ্টা ম্যাডাম তার প্রতিনিধি আমাদের কাছে পাঠিয়েছেন আমাদের মাঝে কথা বলার জন্য।
এই শাহবাগ মোড়, এই ঢাকা ইউনিভার্সিটি এলাকা, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা, যেহেতু এখানে ঢাকা মেডিকেল আছে, পিজি হসপিটাল আছে, আরো অন্যান্য অনেকগুলো প্রতিষ্ঠান আছে, অনেক কেপিআই প্রতিষ্ঠান আছে। তো এখানে যদি আপনারা আসছেন, আপনাদের হয়তো যৌক্তিক দাবিগুলো নিয়ে, কিন্তু কোন কুচক্রী মহল যদি এই সুযোগ নিয়ে কোনো ধরনের বিশৃঙ্খলা করার চেষ্টা করে, তাহলে এটার কিন্তু দায়ভার আপনার, আমার, আমাদের সবার উপরে বর্তাবে। যার জন্য উপদেষ্টা ম্যাডাম জানার পরই উনি প্রশাসনের সাথে কথা বলেছে, সচিব স্যার সহ যারা আছেন ওনাদের সাথে কথা বলেছে, কথা বলে আমাকে পাঠিয়েছে। আমি আপনাদেরকে কোনো সিদ্ধান্ত দেওয়ার আমি এখতিয়ার রাখি না। আমি আবারও বলছি, আমিও আপনাদের একটা অংশ। আমাকে যেটা জানিয়েছে যে আপনাদের যে নিয়োগ প্রক্রিয়া, আপনাদের যে শূন্য পদের নিয়োগের ব্যাপারে আপনারা চাচ্ছিলেন, উপদেষ্টা ম্যাডাম জানিয়েছেন আগামীকাল সকালেই সেটার সার্কুলার হবে।